ওগো মেহরবানি খোদা, আমার স্বামী আজ 6 মাস হলো বাণিজ্যে গিয়েছে। ওগো মেহরবানি খোদা, তুমি তাকে ভালো রেখো খোদা, তুমি তাকে ভালো রেখো। আমার যে বড্ড ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমিয়ে নিই।
হ্যালো,
আলম, এই তো আমি তোমার বাড়িতে এসে পৌঁছেছি। কি তুমি আমার পৃষ্ঠ হতে নামো।
হ্যাঁ ঠিক আছে গুরু ভাই, ঠিক আছে গুরু ভাই, তাহলে আমার চোখের বন্ধন তুমি খুলে দাও।
ঠিক তাই দিচ্ছি ভাই,
ঠিক আছে গুরু ভাই, তুমি ওই বাগানে গিয়ে একটু বেরিয়ে আসো।
তাই যাচ্ছি ভাই, কথাটা মনে থাকে যেন।
নসিমন, মনে হচ্ছে নসিমন এখন ঘুমিয়ে পড়েছে। নসিমনকে আমি একটু ডেকে দেখি। নসিমন, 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 আমার ডাকে একটিবারের জন্য সাড়া দাও নসিমন, আমি যে তোমার স্বামী। নসিমন, হাই রে ডাকে আলম সাধু নসিমন নসিমন বলে, ওরে ডাকে ডাকে আলম সাধু গো নসিমন, একটিবারের জন্য আমার ডাকে সাড়া দাও নসিমন। হরে ডাকে ডাকে আলম সাধু গো নসিমন নসিমন বলে, হাই রে ডাকে আলম সাধু নসিমন নসিমন বলে, হাই রে ডাকে আলম সাধু নসিমন নসিমন বলে। নসিমন, তুমি আমার ডাকি একটি বারের জন্য সাড়া দাও নসিমন।
কে
নসিমন, আমি যে তোমার স্বামী নসিমন, তুমি একটি বারের জন্য।
কে আমাকে ডাকছে? এত রাতে কে আমাকে ডাকছে? কে তুমি আমার নাম ধরে ডাকছো?
নসিমন, আমি যে তোমার স্বামী নসিমন।
সাবধান শয়তান, আমার স্বামী হলো আজ 6 মাস বাণিজ্যে গিয়েছে, আর তুমি বলছো আমার স্বামী? এখান থেকে এখনই চলে যাও।
নসিমন, তুমি বিশ্বাস করো নসিমন, হ্যাঁ আমি যে তোমার স্বামী। তুমি একটিবারের জন্য দ্বার খুলে দেখো নসিমন, হ্যাঁ আমি যে তোমার স্বামী।
বেশ, আমি তোমাকে বিশ্বাস করতে পারি, তবে একটি শর্ত।
বলো নসিমন, বলো তোমার কি শর্ত?
আমার দেওয়া যদি কিছু তুমি দেখাতে পারো তাহলে আমি বিশ্বাস করব তুমি আমার স্বামী।
ঠিক আছে নসিমন, এই তো আমার হাতের আংটিখানা তুমি যে আমাকে দিয়েছিলে, সেই যে আংটিখানা।
হ্যাঁ, এই তো আমার স্বামীর আংটি। স্বামী, স্বামী, আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দিন।
নসিমন, না না নসিমন, এ কি করছো নসিমন? তোমার যে কোনো ভুল হয়নি নসিমন। নসিমন, আজ অনেকদিন পর আমি তোমার বাসর ঘরে এসেছি, তাই না? তুমি আমাকে কিছু খাওয়াবে?
স্বামী, আজ 6 মাস পরে তুমি এসেছো আমার বাসর ঘরে, তাই সেই খুশিতে আমি তোমাকে মিষ্টি জর্দা দিয়ে পান খাওয়াবো।
নসিমন, সত্যি বলছো নসিমন?
সত্যি তো বলছি।
তাহলে খেলাও না।
স্বামী, খাবে তো?
হ্যাঁ নসিমন, দাও না।
6 মাস পরে আইলো স্বামী ধন বাসরে, 6 মাস পরে আইলো স্বামী ধন বাসরে, চলো স্বামী আমরা পাশা খেলতে যাই, চলো স্বামী আমরা পাশা খেলতে যাই।
সাদি পানের খিলিতে স্বামী ভুলানো নসিমন রে, সাদি পানের খিলিতে স্বামী ভোলানো নসিমন রে, চলো নসিমন পাশা খেলতে যাই, চলো নসিমন পাশা খেলতে যাই।
সত্যি বলছো?
হ্যাঁ।
পান বান্দায় অঞ্চলে তুইলা দিব মুখেতে, পান বান্দায় অঞ্চলে তুইলা দিব মুখেতে। চলো স্বামী আমরা পাশা খেলতে যাই, চলো স্বামী আমরা পাশা খেলতে যাই।
সাধি পানের খিলিতে স্বামী ভোলানো নসিমন রে, সাধি পানের খিলিতে স্বামী ভোলানো নসিমন রে, চলো নসিমন পাশা খেলতে যাই, চলো নসিমন পাশা খেলতে যাই।
যাব না।
যাও না।
প্রাণ খুলে হাসিব, মনের কথা বলিব, প্রাণ খুলে হাসিব, মনের কথা বলিব। চলো স্বামী আমরা পাশা খেলতে যাই, চলো স্বামী আমরা পাশা খেলতে যাই।
মনের কথা বলিব, প্রাণ খুলে হাসিব, মনের কথা বলিব, প্রাণ খুলে হাসিব, চলো নসিমন পাশা খেলতে যাই, চলো নসিমন পাশা খেলতে যাই।
আচ্ছা,
নসিমন, একটি কথা বলবো?
স্বামী, কি কথা বলুন?
তুমি আমাকে অনেক ভালোবাসো, তাই না?
ভালোই তো বাসি।
সত্যি বলছো?
হ্যাঁ।
তাহলে চলো না, প্রেমের বাক্সের তালা খুলে আমরা সেই বাসর ঘরে চলে যাই।
এ কি বলছেন স্বামী? ঠিক আছে, আপনি যখন বলছেন আমি তাই করব।
সখী
কি?
এসো আমার কাছে, প্রেমের বাক্স দেব খুলে।
যাব না। সত্যি?
হ্যাঁ সখী এসো আমার কাছে, প্রেমের বাক্স দেব খুলে। সখী এসো আমার কাছে, প্রেমের বাক্স দেব খুলে। প্রেমের বাক্সে 14 তালা,
তারপর
তালা খুলবো নিশিরাতে, প্রেমের বাক্স দেব খুলে। সখী এসো আমার ঘরে, প্রেমের বাক্স দেব আজ খুলে।
যাব না তোমার ঘরে।
তোমার জন্য রাখছি নসিমন,
কোথায়?
নসিমন আমার গলার মালা, প্রেমের বাক্স নেব খুলে। সখী এসো আমার ঘরে, প্রেমের বাক্স নে।
যাব না।
আমি তোমায় ভালোবাসি বন্ধু, দিয়া মন প্রাণ, প্রেমের বাক্স ও খুলে।
আচ্ছা,
সখী এসো আমার ঘরে, প্রেমের বাক্স নে ও খুলে।
যাব না।
সখী এসো আমার ঘরে, বাসনে বকুল সখী এসো বাসর ঘরে, প্রেমের বাসনে বাকুলে।
কি? যাব না।